আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো প্রধানমন্ত্রী শ্রী narendra modi ক্ষমতায় আসার পর কোন দেশ কতবার ভিজিট করেছেন, এবং এর সাথে সাথে আরও একটা জিনিস বলবো যে বারবার বিদেশ ভ্রমণের ফলে দেশের কি লাভ হয়, এবং ভিডিওর শেষে এটাও আমি আপনাদের জানাবো প্রত্যেকবার ভ্রমণের ফলে কত খরচা হয় narendra modi-র পেছনে। সমস্ত কিছু আপনাদেরকে জানাবো আজকের এই প্রতিবেদনে। আপনারা প্রতিবেদনটি শেষ অবধি দেখতে থাকুন। বিভিন্ন সময় narendra modi-র বিরুদ্ধে যে সমস্ত রাজনৈতিক পার্টি আছে তারা অ্যালিগেশন লাগিয়ে থাকে যে narendra modi বারবার বিদেশ ভ্রমণে যায় এবং সরকারি টাকা খরচ করে। যদি আপনারা এই কথাটির এই ফাঁদে আপনারা পড়ে থাকেন এবং এই কথাটিকে বিশ্বাস করে থাকেন, তাহলে কথা দিচ্ছি যে এই প্রতিবেদনটি দেখার পর আপনাদের সেই ধারণাটি বদলে যাবে। তাহলে চলুন আজকে প্রথমেই আমরা দেখে নেবো যে কোন দেশ কতবার ভিজিট করেছেন। তো এই রিপোর্টটি তৈরি করেছে the world of statistics. তো সমস্ত কিছু আপনাদেরকে বলবো। তো প্রথমে যে দেশটি সব থেকে বেশিবার ভিজিট করেছেন সেটা হলো আমেরিকা, ইউএসএ। তিনি নবার ভিজিট করেছেন। এরপর সাতবার ভিজিট করেছেন এমন দেশের সংখ্যা চারটি, সেটি হলো যে ফ্রান্স, জাপান, রাশিয়া এবং ইউএই। এরপর আছে ছবার ভিজিট করেছে একটাই দেশ, সেটা হলো জার্মানি। পাঁচবার ভিজিট করেছেন চীন, নেপাল এবং সিঙ্গাপুর। তিনবার ভিজিট করেছেন সেরকম দেশ হলো ইন্দোনেশিয়া, দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, ইউকে, উজবেকিস্তান, ভুটান এবং ব্রাজিল। তারপর আমরা আসি যে সমস্ত দেশকে দুবার ভিজিট করেছেন সেরকম দেশ যেগুলো আছে Afghanistan, Australia, Bangladesh, Kazakhstan, Kyrgyzstan, Laos, Malaysia, মালদ্বীপ, মায়ানমার, সৌদি আরব, দক্ষিণ কোরিয়া, সুইজারল্যান্ড, থাইল্যান্ড, কাতার এবং ইটালি। এবং দেশের স্বার্থে একবার ভিজিট করেছেন সেই সমস্ত দেশগুলো হলো Argentina, Austria, Bahrain, Belgium, Brunei, Canada, Denmark, Egypt, Fiji, Greece, Guyana, Iran, Ireland, Israel, Jordan, Kenya, Kuwait, Mauritius, Mexico, Mongolia, Mozambique, Netherland, Nigeria, Oman, Pakistan, Papua New Guinea, Palestine, Philippines, Poland, Portugal, Rwanda, Seychelles, Spain, Sweden, Tajikistan, Tanzania, Turkey, Turkmenistan, Uganda, Ukraine, Vatican এবং ভিয়েতনাম। এই সমস্ত দেশকে একবার ভিজিট করেছেন। তাহলে আপনারা বুঝতেই পারছেন পৃথিবীর বেশিরভাগ দেশই narendra modi তিনি প্রধানমন্ত্রী থাকাকালীন তিনি ভিজিট করেছেন। এবার আসি বারবার বিদেশ ভ্রমণ বা এতবার বিদেশ ভ্রমণের ফলে দেশের কি উপকার হয়। তাহলে প্রথমে যে কথাটি বলতে হয় যে বারবার বিদেশ ভ্রমণের ফলে এই সমস্ত দেশগুলোর সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের একটা সম্পর্ক তৈরি হয় এবং যখন প্রয়োজন পড়ে তখন এই সমস্ত দেশ আমাদেরকে সাহায্য করে বা আমরাও সাহায্য করি এই ধরনের। কারণ বর্তমান দিনে দু হাজার চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এই দশকে এই সময় দাঁড়িয়ে যদি বিদেশি সমর্থন না থাকে কোনো দেশের, সে যে দেশই হোক, সে বেশি দিয়ে বেশি প্রভাব বিস্তার করতে পারবে না। আমেরিকা দেখুন, আমেরিকা একবার হাঁকলে তার সমর্থনে তিরিশটা ইউরোপীয় দেশ খাড়া হয়ে যায়। তাহলে আপনারা বুঝতেই পারছেন কতটা গুরুত্বপূর্ণ। এরপর দেখুন সারা বিশ্বে প্রায় প্রত্যেকটি দেশের কাছে ভারতের একটি সুন্দর ইমেজ তৈরি হয়েছে, যার ফলে দেশে বিদেশে পড়তে যাওয়ার ক্ষেত্রে যেমন স্টুডেন্টদের সুবিধা হয়, পড়তে যাওয়া থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য সমস্ত ক্ষেত্রেই ভারতের একটি সুনাম হয়েছে। এবং আপনি বিশ্বের যে কোনো প্রান্তে যান এবং সেখানে দাঁড়িয়ে যদি narendra modi-র আপনি নাম নিয়ে থাকেন তাহলে আপনারা দেখবেন যে ভারতের যে কত সুন্দর প্রতিচ্ছবি, একটা ছবি সেখানে তৈরি হয়ে আছে, আপনারা সেটা বুঝতে পারবেন। এরপর আসি বিপদকালীন অবস্থায়, অর্থাৎ আপনারা দেখবেন যে আফগানিস্তান থেকে শুরু করে ইউক্রেন যে সমস্ত দেশগুলো যুদ্ধে লিপ্ত হয়েছে সেখানে ভারতবর্ষের যে সমস্ত নাগরিকরা সেখানে আছেন, যখন উদ্ধার কার্য শুরু হয় অন্যান্য দেশ ইভেন আমেরিকা সেখানে নিজেদের দেশের নাগরিকদের উদ্ধার করতে পারেনি, তাদেরকে সরকারি তরফ থেকে ঘোষণা করে বলা হয়েছিল যে আপনারা নিজের সুরক্ষার জন্য নির্দিষ্ট স্থানে আপনারা নিজেরাই সুরক্ষিত স্থান খুঁজে নিন। সেই জায়গায় দাঁড়িয়ে ভারতবর্ষের সেখানে এরোপ্লেন গিয়ে সেখানে সবাইকে উদ্ধার করে নিয়ে এসেছিল, কেউ আটকায়নি এবং সেখানকার সরকার ভারতবর্ষকে সাহায্য করেছিল। এটা হচ্ছে ইমেজ এবং এটাই হচ্ছে ভারতবর্ষের ক্ষমতা। তাহলে আপনারা বুঝতে পারছেন যে বারবার বিদেশ ভ্রমণের ফলে কত সেখানে আমরা সুবিধা পেয়েছি বিদেশের কাছে। তারপর দেখুন, যখন বিদেশ ভ্রমণ হয় প্রধানমন্ত্রীর পুরো টিমের পক্ষ থেকে, তখন সেখানে গিয়ে চুক্তি হয়, অনেক রকম চুক্তি স্বাক্ষরিত হয় এবং সেই চুক্তির ব্যবসা বাণিজ্য, শিল্প থেকে সমস্ত পড়াশোনা সমস্ত কিছু সেখানে স্বাক্ষরিত হয়। এর ফলে ভারতীয়দের সাথে তাদের যে শিক্ষার যে এক্সচেঞ্জ হয় এবং এতে আলটিমেটলি ভারতই রিচ হয়। এছাড়া আপনারা দেখবেন যে ভারতের সাথে পাকিস্তানের যে যুদ্ধ বা দ্বন্দ্ব যাই বলি না কেন, সে উনিশশো সাতচল্লিশ সাল থেকে লেগে আছে এবং এতে পাকিস্তানের সমর্থনে আছে চীন, যে ইউএনের পার্মানেন্ট সদস্য। ভারত কিন্তু ইউএনের পার্মানেন্ট সদস্য না। তাই ইউএনএ ভারতের হয়ে প্রশ্ন তোলার মতো ভারতের বন্ধু দেশ দরকার এবং ভারতের সমর্থন দরকার। সেই জায়গায় ভারতের হয়ে কাজ করে আসে রাশিয়া, খুব ভালো কাজ করে আসে এবং আরও ভারতের অন্যান্য বন্ধুরাও কাজ করছে এখন ভারতের সমর্থনে। তো এই সমস্ত জায়গায় যদি বিদেশের সমস্ত দেশের বা বেশিরভাগ দেশের সমর্থন না থাকে, তো সেক্ষেত্রে ভারতকে সমস্যায় পড়তে হতে পারে। এছাড়া দেখুন, ভারতবর্ষ যখন আমাদের কাশ্মীর থেকে যখন তিনশো সত্তর ধারা তুলে দিয়েছিল, সেই সময় কি হয়েছিল, তো পাকিস্তান চিল্লিই ছিল এবং পাকিস্তানের সমর্থনে একটাই দেশ খুব লাফাঝাপা করে দিয়েছিল, সেই সময় লম্ফঝম্প করেছিল, সেটা হলো তুর্কি। তো এছাড়া বেশিরভাগ দেশ, বিশ্বের তাবড় তাবড় বেশিরভাগ দেশ দেখুন ভারতবর্ষের সমর্থনে এসেছিল। এটাই হচ্ছে নরেন্দ্র মোদীর বারবার বিদেশ ভ্রমণের ফল। বারবার বিদেশ ভ্রমণ থেকে শুরু করে এক দেশের সাথে অন্য দেশের বিভিন্ন ব্যবসায়িক থেকে কূটনৈতিক বিভিন্ন ধরনের চুক্তির ফলে তারাও বুঝেছে ভারতবর্ষকে প্রয়োজন, তাই প্রয়োজনের নিজেদের স্বার্থে ভারতবর্ষকে তারা সাহায্য করছে। এছাড়া দেখুন যে জম্মু কাশ্মীরের যে অংশ পাকিস্তান দখল করে রেখেছে, সেই অংশটি যদি আমাদেরকে ফেরত পেতে হয় তাহলে উইথাউট বিদেশের সাহায্য ছাড়া আমরা পারবো না। কূটনৈতিকভাবে হয়তো মিলিটারিতে আমরা পেরে যাবো, কিন্তু কূটনৈতিক অনেক রকম প্রেসার আসবে, সেই সমস্ত প্রেসারকে যদি নিউট্রালাইজ করতে হয় তাহলে বড় বড় দেশের সমর্থন চাই। এই জন্যই ভারতবর্ষ বিভিন্ন দেশের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলে। করোনার সময় যখন ভারতবর্ষের সব দেশেরই অর্থনীতি সেই সময় থেমিয়ে গিয়েছিল, ভারতবর্ষকে বিভিন্ন ধরনের যন্ত্রপাতি, মেশিনারিজ, অক্সিজেন সাপ্লাই, বিভিন্ন রকম যে যন্ত্রপাতি লাগে, ইনস্ট্রুমেন্ট লাগে, সমস্ত কিছু বিদেশ থেকে অনায়াসে ভারতবর্ষ অনেক কিছু পেয়েছিল এবং ভারতবর্ষ তার বিনিময়ে তাদের ভারতবর্ষের যে ভ্যাকসিন অনেক দেশকে ফ্রিতে গিফট করেছিল। সুতরাং এই সমস্ত জিনিস আপনারা যদি পেছন দিকে যান যে কংগ্রেস গভর্নমেন্টের সময় কি হয়েছিল, এই সমস্ত ভারতের এত বিদেশের সমর্থন ভারতবর্ষ পেত না। তখন কাশ্মীরের সময় আপনারা দেখতেন যে পাকিস্তানের ফলে বেশি লোক, বেশি দেশ তাদের হয়ে গলা, তাদের সমর্থন করতো তাদেরকে। আমি একটা জিনিস আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলতে পারি যে কংগ্রেস গভর্নমেন্টের সময় তাদের যে বিদেশ নীতি ছিল তার থেকে bjp গভর্নমেন্টের বিদেশ নীতি হাজার গুণ হাজার গুণ ডেভেলপড এবং হাজার গুণ উন্নত মানের এবং তার ফল দেশ পাচ্ছে। তাই এনডিএ গভর্নমেন্ট বিদেশ নীতিতে কোনো খামতি রাখতে চায় না এবং বিদেশ মন্ত্রী হিসাবে যিনি আছেন s jaishankar, উনি গুরুদেব মানুষ। আপনারা যদি বিদেশ মন্ত্রী s jaishankar এর কোনো কিছু কোনো বক্তৃতা শোনেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে মানুষটার গ্র্যাভিটি কি, কি নলেজ তার বিদেশ নীতিতে। সুতরাং এই নিয়ে কোনো সমস্যা নেই যে ভারতবর্ষের বিদেশ মন্ত্রক সঠিক মানুষের হাতে আছে। চলুন ভিডিও শেষ প্রান্তে পৌঁছে গেছি। এখন আমি আপনাদেরকে বলবো যে বিদেশ সফরে নরেন্দ্র মোদীর খরচ কীরকম হয়। তো এখানে দেখুন, শুধুমাত্র যে ফ্লাইটের আসা যাওয়ার খরচাটা আমি আপনাদেরকে বলছি, বাকি এর সাথে সমস্ত কিছু অ্যাড হয়। তো দু হাজার উনিশ সালে প্রধানমন্ত্রীর যে ব্রাজিল সফর হয়েছিল সে সময় খরচা হয়েছিল প্রায় কুড়ি কোটি টাকার কাছাকাছি। আমেরিকা সফর হয়েছিল দু হাজার উনিশ সালে, সে সময় খরচ হয়েছিল চব্বিশ কোটি টাকার কাছাকাছি। রাশিয়া সফর দু হাজার উনিশ যেটি হয়েছিল সেটা হয়েছিল বারো কোটি টাকার কাছাকাছি। জাপান সফরে দু হাজার উনিশ সালে যেটি হয়েছিল সেটা দশ কোটি টাকার কাছাকাছি খরচ হয়েছিল এবং সৌদি আরব সফর দু হাজার উনিশ সালে সেটি পাঁচ কোটি টাকার কাছাকাছি হয়েছিল। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বিদেশের যে সফরগুলো সেগুলোর যে ফ্লাইট আসা যাওয়া অর্থাৎ ট্রান্সপোর্টের যে খরচ সেটা কি পরিমাণে হয়েছে আপনাদের স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। এই ভিডিওটি দেখার পর আপনারা অতি অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন যে বিরোধীরা সবসময় অ্যালিগেশন লাগায় যে narendra modi বিদেশ সফরই করে বেড়ান, সেটাকে আপনারা কিভাবে দেখছেন অতি অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অতি অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে নেবেন।